ওয়াও, আজকে আমরা এই বিচটাতে পিকনিক করব। আর দেখেন এখান থেকে নিউ ইয়র্ক দেখা যাচ্ছে। নাইস। আমরা অনেক সুন্দর একটা বিচে চলে আসছি। এটা হচ্ছে আইডিয়াল বিচ, নিউ জার্সি। এটার নাম আইডিয়াল বিচ। তো এইখান থেকে দেখেন একদম পুরা নিউ ইয়র্কের স্কাইলাইনটা দেখা যাচ্ছে। এই যে নিউ ইয়র্ক, <laughs> ওই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখা যাচ্ছে। এই ব্রিজটার নাম কি আমি ভুলে গেছি। বাই the way, আজকে আমরা এখন ওই যে রিশাদ এই বালির রাস্তায় এই লরি টাইনা উঠাইতে যান বাইর হয়ে গেছে আমাদের, কারণ ভর্তি, এটা ভর্তি জিনিসপত্র, খাবার দাবার, চেয়ার, তারপরে ছাতা। সো বেচারা যান বেরিয়ে গেছে। আমি জাস্ট এই স্ট্রলারটা টাইনা উঠেছি, তাতেই আমার যান বেরিয়ে গেছে। ও তো ওই ভারীটা জায়গায় আনতেছে, ওর কি অবস্থা হয়েছে আল্লাহ জানে। তারপরে যে এটা হচ্ছে আমাদের গাজিবো, এটা আমরা এখন এখানে আর কি লাইক ওপেন করবো। এটার তলে আমরা থাকবো। এটা একটা ছোটোখাটো আর কি শেডের মতন। এটা জানি না জায়গায় তো ওর অবস্থা খারাপ হয়ে গেছে। রিশানা অলরেডি খেলা শুরু করে দিছে। আমাদের জিনিসপত্র চলে আসছে। আমাদের ফ্রেন্ডরা যারা, তারাও আসতেছে, তারা অন the way. Mizan ভাই আর তাহমিনার রেকমেন্ডেশনে আমরা এই বিচটা সিলেক্ট করছি। তো এখন আমরা আসছি, ওদের জন্য ওয়েট করতেছি। বাই the time আমরা গুছাই টুছাই ফেলি, ওরা আসলে আমরা আমাদের লাঞ্চ স্টার্ট করে দিব। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গাজিবো অন করা হচ্ছে। এটা একটা বিশাল বড় জিনিস, এটা দুই তিনজনের হেল্প লাগে, বাট আনফরচুনেটলি এটা এখন আস্তে আমাদেরই করতে হবে। গাজিবোটা লাগানো শেষ, আমরা এখন এখানে ফ্লোরে সব খাওয়ার ব্যবস্থা করব। কত হেল্পফুল, আমার গাজিবোটা উড়ে গেছে বাতাসে। এই সি বিচে যতগুলো মানুষ ছিল সবাই দৌড়ে আইসা পড়ছে হেল্প করার জন্য। এই হইতেছে বিদেশ, আর এই হইতেছে মানুষ। দেখেন সবাই, আমি কাউকে চিনি না, এরা সবাই মিলে আমাকে হেল্প করতেছে। Thank you so much, I really appreciate it. কি একটা অবস্থা হয়ে গেল বলেন তো, মানে কি ভয়ঙ্কর। আমি এরকম সিচুয়েশনে পড়ি নাই এর আগে, কারণ রিশাদও গেছে, মাত্র রিশাদ রেস্টরুমের দিকে রওনা দিল, ও মানে গায়েব হয়ে গেল, সাথে সাথে জিনিসটা উড়ে নিয়ে গেল। মানে লাইক এটা হচ্ছে লাইক মানে মনে করি বিদেশে থাকার উপকারিতা, যে দৌড়ে গেছে, মানুষ দেখছে আমার সাথে বাচ্চা আছে, স্ট্রলার, বাকি মানুষরা দৌড়ে রওনা দিয়ে দিচ্ছে এবং দুইটা লোক টাইনা আনতে পারে না বাতাসের মধ্যে, খুব কষ্ট করে ওনারা আইনা গাইথা দিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো যে তারা কি কি হেল্পটা করছে। তো একটা খুবই বাজে একটা ইনসিডেন্ট হয়েছে, বাট আবার দেখেন আল্লাহ মানে বিপদ দেয়, আবার আল্লাহ অ্যাঞ্জেলও পাঠায় দেয় আমাদেরকে হেল্প করার জন্য। দুজন আইসা উপস্থিত। এটা কি নিয়ে আসছেন ভাবি?
ও দাঁড়াও এক সেকেন্ড।
এটা কি পিৎজা?
হ্যাঁ, এটা পিৎজা।
ওরে আল্লাহ, তামিনার হাতের বানানো পিৎজা খাবো আমরা, মাশাআল্লাহ।
আশা করি ভালো লাগবে।
এই যে আমাদের সালাদ কেটে ফেলছে, তারপরেই আমরা বিরিয়ানিতে লাফ দিয়ে পড়বো ইনশাআল্লাহ।
মানে একবার অ্যাপ্লাই করার পরে আবার কিন্তু প্রত্যেকবার অ্যাপ্লাই সময় কিন্তু এই যে 400 সামথিং ডলার দিতে হবে।
মানে কি ওই যেদিন পরীক্ষা সেদিনই
এটা আমাদের ঘর, বুঝছো? ওটার সামনে আমাদের সোফার রুম, আন্টি বসে রয়েছে, মাঝখানে এটা ডাইনিং রুম, তো আমি না খাবার রেডি করতেছে।
এই ওই ইয়াতে তখন রেজাল্ট বলে দিবে, নাহলে তো তোর ওখানে তো বলে দিবে হয় বা না।
না, এটাই কোশ্চেন না বোঝার উপরে অনেক
এটা হচ্ছে আমাদের বারান্দা, বারান্দায় বাচ্চারা আর ভাইয়েরা গল্প করতেছে। আর এর পিছনে এটা হচ্ছে আমাদের স্টোরেজ রুম।
কোশ্চেন বোঝার উপরে অনেক ওইটার বোঝার
এটা হচ্ছে আজকে আমাদের একদিনের হাউস।
Are you eating chili?
এইদিকে আশেপাশে তোর এই
মাটিটা বন্ধ করে নাহলে উড়ে যাবো গা বাতাসে।
এইবার আমার তেহারি বাড়া হচ্ছে। তাহমিনার পিৎজা দিয়ে আমরা অ্যাপিটাইজার সারছি, এবার মেইন
এটা কত? 7.5 ইঞ্চি
কত জানি
কোর্সের দিকে রওনা করলাম।
মনে হয় 7.5।
এই সব পেটে দিয়েছি, ছেড়ে দিছি।
আল্লাহ ভরসা, ফিঙ্গার্স ক্রসড।
হ্যাঁ, এটা 7.5। ওয়ালমার্টে 6.5ও আছে, 12 টাকা 15 টাকা দাম।
আমি কি রান্না করছি আল্লাহ জানে, দেখা যাক।
ও এটা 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 20 টাকা।
ভাবছিলাম যে একটা কিনবো।
টিয়ানাকে এখানে শোয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এটা একটা ওই যে লরি, এটার মধ্যে গামছা বিছায় তাকে শোয়ানো হয়েছে। এটা তোমার ক্রিব আজকের জন্য।
কলমি শাক, তারপরে
আন্টিরে খাওয়াবেন আর কি। ভাইয়া বিসমিল্লাহ করে বলেন কি হয়েছে, কেমন হয়েছে?
লাউ শাক, কলমি শাক আর পাট শাক, আর লাউ আনছি, করলা আনছি, কাঁচামরিচ আনছি।
আমি না
মানে এগুলো সব ঠিক থাকলে হয়।
আল্লাহর হুকুমের কথা মনে হয়েছে, তাই মনে হয়েছে।
কি?
তোমার ইঞ্জিনিয়ার ফার্স্টে এক বেলা ছবি তুলবো, তারপর দুই বেলা ছবি তুলবো, তিন বেলা ছবি তুলবো, ফোনের গ্যালারি ভরে ফেলবো টেপ দিয়ে।
স্যান্ড ক্যাসল। ও আই তাকাও। আমাদের পিকনিক অলমোস্ট ডান, সবকিছু গুছানো শেষ। ঘর বাড়ি দুই দিনের ঘর বাড়ি মিললে বসছিলাম, দুই দিনের ঘর বাড়ির মেয়াদ শেষ। এখন এই ঘরও খুললা ফেলানো হবে। এই যে তাহমিনার লাইভ ঝালমুড়ি, কি জানি বিজয় ভাই বলছিল লাইভ ঝালমুড়ি। এই ঝালমুড়িটা খুবই মজা। আর এইটা হচ্ছে অন্থন। এটা কি তুমি চিকেন দিয়ে বানাইছো না?
হ্যাঁ,
চিকেন অন্থন। এটা যে কি মজা! দুধ চা আর ঝালমুড়ি, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের খাবার। তাহমিনার রাত্রেবেলার খাবারের আয়োজন বেশ ভালো খাবারের আয়োজন দেখা যাচ্ছে।
ভাত কম খামু, তরকারি বেশি খামু আর কি।
এটা কি মাছ তাহমিনা?
রুই মাছ,
রুই মাছ। আর এটা কি?
কোরবানির মাংস।
গরু। আর এইটা কি?
হ্যাঁ, এটা হার্ট চিকেন, হার্ট চিকেন।
ও মাই গড, এটা দেখতে খুবই লোভনীয় লাগতেছে।
এটা হচ্ছে একটা ভর্তা।
এটা ভর্তা।
হ্যাঁ,
আমার তো মানে জাস্ট এইটা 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 দেখেই বোঝা যাচ্ছে যে এটা হার্ট চিকেন, রেগুলার চিকেন না।
ও কাঁঠালের বিচি দেওয়া আছে। এটা কাঁঠাল কিনছিলাম এখানে, ওইটার বিচি দিয়ে আলু দিয়ে ঝোল।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আর এটা হচ্ছে হলো একটা মিক্স সবজি দিয়ে শুটকি দিয়ে রান্না করে, আমাদের বাসায় স্পেশালিটি।
ও আমি সত্যি ঘ্রাণ পাইতেছি। হ্যাঁ, চাপেলা মাছ যে তোমরা ধরছো বললা না, সমুদ্র থেকে ধরছো?
আর এটা হচ্ছে হলো চাপিলাম ধরা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওটা একটা ভর্তা
বাহ, সব অর্গানিক, বিশাল অবস্থা।
পাট শাক ইয়া দিয়ে
হচ্ছে চাপিলা মাছ,
গুড়া।
না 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 না, এটা চাপিলা ছোট চিকন, এই দেখ।
যে চাপিলা মাছের মাথার ভর্তা।
ও
এগুলো কি কি বলে
চাপিলা মাছের মাথার ভর্তা।
ওই জাল।
Good morning from New Jersey. আমরা কালকে রাতে তাহমিনা মিজান ভাইদের বাসায় থাকার পরে রাতেরবেলা খাওয়া দাওয়া কইরা গল্প গুজব করে আড্ডা দিয়া একটু ঘুমাইতে ঘুমাইতে একটু লেট হয়ে গেছিলো, এগুলো রেকর্ড করা হয় নাই। আর এখন আসি তাহমিনার বাসার বারান্দায়। সো দেখেন কি সুন্দর গাছপালা, মানুষ অ্যাপার্টমেন্টের বারান্দায় যে এত গাছপালা করতে পারে, এটা না দেখলে মানে বোঝা যাবে না। অনেক গাছ এখানে, যে কি কি গাছ আছে আমি এর নামও জানি না। এটা তো মনে হয়, এটা কি পেঁপে গাছ নাকি? আমার কমপ্লিটলি আইডিয়া নেই। ওটা তো লাউ, যেটা হচ্ছে লাউ গাছ। আর বারান্দায় ভাবলাম ওর বারান্দায় আসি, এই গাছগুলো আপনাদেরকে দেখাই। আর দেখেন মানুষ কত, এগুলো মনে হয় তাহমিনার মাই করছে, কত ধৈর্য মানুষের মাশাআল্লাহ। এনিওয়েজ, তো আমরা কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর একটু টুকটাক কথাবার্তা গল্প গল্প বইলা ঘুমায় পড়লাম, এগুলো এত রেকর্ড করি নাই। এখন আমাদের আজকে প্ল্যান হচ্ছে সকালবেলা জাস্ট নাস্তাটা করে আমরা এইখানে, ওর বাসাটা হচ্ছে খুবই হ্যাপেনিং একটা এরিয়াতে নিউ জার্সি, যেখানে আশেপাশে Indian Pakistani restaurant, Indian Pakistani পাড়া, কাপড় চোপড়, বুটিকের দোকান মানে ভরা। এবং ওরা থাকে খুবই হ্যাপেনিং একটা, এটা হচ্ছে ওর বাসা থেকে 2 মিনিট দূরে হচ্ছে মসজিদ। সো অ্যাপার্টমেন্ট তো খুব সুন্দর হ্যাপেনিং জায়গায় ওরা থাকতে পারে আর কি। তো আমি আজকে এখানে যেহেতু আসছি, আমি যাব একটু জুনের জামশেদে। এটা আপনারা জানেন কিনা জানি না, আমি একবার ব্লগে শেয়ার করছিলাম, দেশি কাপড় চোপড়ের দোকান। আমি রিশানার জন্য কিছু কাপড় চোপড় কিনতে পারি কিনা দেখবো, আর একটু বার্লিংটনে যাব, তারপর এখান থেকে আজকে আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। তো দেখা যাক, ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য যতটুকু পারি। আশা করি তো ভালো লাগবে আপনার। দেখি চাচি কলে গেছে। হ্যাঁ, চাচি টিয়ানার জন্য কেক বানাইছে। ওরে বাবা, টিয়ানার প্রথমবার বাসা আসছে দেখে চাচি আবার কেক বানাইছে। হ্যাঁ আরে বাবা, চাচি কোথায় তাকাই রয়েছে চুপ করে।
এখনই ইয়ে হয়ে গেছে, ক্যামেরা ফ্রেন্ড হয়ে গেছে।
আরে আবার হাসে, আবার হাসে দেখো, মিন মিন করে হাসে।
চলে আসছে।
হাসো, ছবি তুললে হাসতে হয়, ও জানে।
টিয়ানা টিয়ানা করে ডাক দিলে কি সুন্দর হাসে। টিয়ানা টিয়ানা, এই তো হাসি দিছে। বাবাই চাচি বাবাই।
বাচ্চারা করলে খুব ভালো লাগে।
এই যে আমাদের টিয়ানার সাইজের কেক কি সুন্দর চাচি বানাইছে, আমাদের কেক স্পেশালিস্ট চাচি,
Yes.
Yes yes yes.
চাচি কেক বানাইছে।
Yes, we're gonna cut the cake with Tiana.
এই পাশাপাশি দাঁড়াও, এত ফাঁক কেন মাঝখানে?
Oh, cheese.
আসো Mohammad. Yeah, happy birthday to you.
ইয়ে তোমার মোবাইলে ছবি তুলতে।
Okay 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 okay.
ইয়ে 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 ওকে তো সেলিব্রেট করতেছে।
হ্যাঁ, যাও না, বুঝছে যেটা আসলে দরকার সেটাই সে করছে। কেক খাও তুমি একটা।
হ্যাঁ, আরে Risha তো চিন্তা করছে আমার একটু ক্যামেরায় আসা উচিত।
Putting it
নাও বিশানা, ও তুমি নাও।
কি ব্যাপার?
ও দাঁড়ানো পছন্দ করে, ধরো ভুলে গেছে ওর বাপে। আই কিভাবে ধরছে
না, ঠিক আছে তো।
আয় না, ঠিক আছে তো।
কি ধরতে পারে না, চাচা ভুলে গেছে। এই তো
জানা আসো,
ওর একটা সিট লাগবে, আসন।
এই যে তাহমিনার বাসার একদম কাছে বার্লিংটন, এই যে বেবি ডিপো, এইটা কেউ আসছেন কিনা আমি জানি না। এইটার মধ্যে বাচ্চাদের এত সুন্দর, লাইক এত মানে ভ্যারাইটিস কাপড় পাওয়া যায়। রিশানার স্কুলে যাবে, আমাদের কাপড় দরকার, তো এই জন্য আজকে আমরা এখানে আসছি। এই যে এটা একটা বিশাল বড় ক্লোদিং স্টোর, বিশাল বড়, মানে ওই থেকে শুরু করে একদম ওই পর্যন্ত অনেক বড় ক্লোদিং স্টোর।
ঠিক আছে,
শেষ করে এখন আমরা আসছি জুনেদ জামশেদে। ড্রেসটা কি কিউট।
Two.
This one. মানে বাচ্চাদের অনেক কিউট কিউট ড্রেস পাওয়া যায় এখানে। আর এটা তো আরো কিউট, লাইক হোয়াইট ড্রেস, এটা নেক্সট ঈদে পরানো যাবে টিয়ানাকে।
Pack this unit.
So yeah.
This is four, okay? No, I tell them him to pack.
So you, oh, <laughs> sorry.
I'm counting myself, not for you.
<laughs> Sorry. Yeah, এটা রিশানার জন্য নিচ্ছি।
This is all. No, this is
এই ড্রেসটা অ্যাশ কালারের একটা ড্রেস, খুবই sober colour, ash and pink colour.
185.50.
185.50. So after all of the discounts, right?
Yes.
All right. Here you go.
Yeah.
This dress is so cute. এই ড্রেসগুলো বাংলাদেশে আড়ংয়ের মতন, আমাদের বাংলাদেশে যেমন আড়ংয়ের ড্রেসগুলো পাওয়া যায় সেই রকম।
Check there. This and this.
একটা পাকিস্তানি brand. See how beautiful this dress is. So beautiful, mashallah. I'm so happy.
Thank you.
Thank you. So yeah, কি আনসার্টেন মানুষের লাইফ। যাত্রাপথে চলতেছিলাম, এই যে হাইওয়ে, আমার ছোট জনের এসে পড়ছে পুপু, ওরে পুপু রে কইরা বাসায় যে তার এখন ডায়পার চেঞ্জ করা হচ্ছে। আমি পোলাপানের কাপড় চোপড় কিনা হাত পা এমন বিষ করতেছে, এমন ব্যথা লাগতেছে শরীর, আমার পক্ষে আর কিছু সম্ভব না। তো এই যে
হ্যাঁ।
এখন আর ওর জামা পরান লাগবে না, একেবারে বাসায় আইসা পড়ছি। আর 20 মিনিট আছে বাসায়, বাসায় গিয়ে জামা পরাবো শেষ। দাও কার সিটে দিয়ে দাও। পুপু করে একজনের খুব মেজাজ খুবই ভালো, তার খুবই ভালো মেজাজ। আরে বাবা উঠতে যেতেছে, উঠতে যেতেছে, উঠতে যেতেছে, সে এক্ষুনি উঠতে যাবে, এখনই উঠতে হাইটটা বাসায় চলে যাবে। আজকে আর কার সিটে বাসায় যাবো না, হাইটটা হাইটটা বাসায় যাবো আমরা। ওই দেখেন দেখেন দেখেন, ওঠার জন্য কি পাগল, ওরে টেটনা।